Good evening. আজকে হচ্ছে 23শে এপ্রিল। তা আজকে এখন রাত্রি 8টা বাজে, এখনও স্টুডিওতেই আছি। আজকে সারা রাত স্টুডিওতেই থাকবো। তার কারণ কালকে আমরা সকাল সকাল ভোরবেলা চলে যাব Murshidabad, শ্যুটের জন্যই যাব। কিন্তু এবার প্রত্যেকবার আমি আর তুষারদা একা যাই, তো এবার আর আমরা একা যাচ্ছি না, আমাদের ফ্যামিলিও যাচ্ছে সাথে। তো ওখানে কালকে যাব। কালকে সকাল 6টা 50-এ ট্রেন আছে কলকাতা স্টেশন থেকে। তো Murshidabad গিয়ে পৌঁছাবো তো 10টা 10:30 এরকম সময়। তো প্রথমবার যাচ্ছি, দেখা যাক। ওখানেই Murshidabad এ হাজারদুয়ারি আছে, আরও অনেকগুলো স্পট আছে, সেই স্পটগুলো ঘুরবো আমরা। ফটোশ্যুটও হবে, কাজও হবে, আর ঘোরাও হবে। তো ওখানে গিয়ে দেখাচ্ছি। যেহেতু কাল সকাল 7টার সময় ট্রেন আছে, তো বাড়ি থেকে আসাটা চাপ, তাই স্টুডিওতে আছি। আর আমার ফ্যামিলির সবাই আসবে। ফ্যামিলির সবাই বলতে আমার বউ আর মেয়ে আসবে, তুষারদার বউও আসবে। তো রাত্রিবেলা আমরা সবাই স্টুডিওতেই থাকবো। কালকে সকাল সকাল উবের করে কলকাতা স্টেশন।
একটা দিয়ে দিই। এই জনি, এইসব করবে না।
বৌদির মুখ তুলছি না আমি, তোমার মুখ তুলছি না, নিশ্চিন্ত থাকো। ওই যে সবাই উঠতে বলছে, ওটো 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 ওটো, লিপস্টিক টিপস্টিক পরে নাও। ওই যে এখন ভোর 5টা বাজে, তো আমরা সবাই সকাল সকাল উঠে গেছি। তো এরপরে আমরা বেরাবো 5:30টার সময় এখান থেকে বেরাবো। আরে হয়েছে হয়েছে, চলো। আর কত কত সাজবে? এখন 5:30 বাজে, আমি আর সোনামা রেডি হয়ে বেরিয়ে গেছি। সোনামা কই? সোনামা রেডি হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। এখন 6টা 26 বাজে। তো এই আমরা কলকাতা স্টেশন এসে পৌঁছালাম।
এখন পাক্কা 10টা বাজে। তো এক্ষুনি আমরা বহরমপুরে এসে নামলাম। তো এখান থেকে টুকটুক ধরবো, টুকটুক ধরে তারপর আমরা যাবো শিবম হোটেলে। আর গাছপালাও তো বেশি এখানে। রোদের তাপটা। এখন 11:30 বাজে। তো আমরা খুঁজলাম অনেক হোটেল, তো শেষে একটা হোটেল পেয়েছি, রয়্যাল হোটেল বলে। সেখানে রুমগুলো মোটামুটি ভালোই, 700 টাকা করে নন এসি নিচ্ছে। আর এসি রুম যেগুলো আছে সেগুলো 1200-1300 টাকার মতো নিচ্ছে। তো রুমটা দেখাচ্ছে ভেতরে। এটা হচ্ছে আমাদের হোটেল, রয়্যাল হোটেল। তো আমরা ফার্স্ট টাইম চাবি নেবো। তো 309 হচ্ছে আমাদের রুম, আর তুষারদাদের রুম হচ্ছে 305। তো যেহেতু লিফট ছিল, তো সেহেতু উঠতে কোনো অসুবিধা হয়নি, তো আমরা লিফটে করেই উঠলাম। আমি রুমটা দেখাচ্ছি ভেতরে গিয়ে।
না রে না, তার উপরে এরকম আমি ডাস্টবিনগুলো রেখে দিই। এটা আমি এই আমি ধরবো, আমি ধরবো। আবার তুমি আচ্ছা দিচ্ছি।
হাত সরাও।
আরে
তো এটা হচ্ছে আমাদের রুম। রুমটা বেশ বড়ই ছিল, একটা জানলা ছিল, বেশ পরিষ্কার ছিল, বাথরুমটা বেশ পরিষ্কার। বাথরুমে দুটো সাবান দেওয়া ছিল আর দুটো শ্যাম্পু দেওয়া ছিল। তো বেশ ভালোই পরিষ্কার, বড় পায়খানা বাথরুম, কোনো অসুবিধা হয়নি। আর আমাদের রুম ভাড়া নিয়েছিল 700, 750 টাকা ট্যাক্স নিয়ে।
এখান দিয়ে কতক্ষণ লাগবে? হ্যাঁ,
এখন 12:30 বাজে। তো আমি আর তুষারদা বেরিয়ে গেছি শ্যুটের জন্য। তো এখান থেকে কোথায় যাবো?
বানজেটিয়া গ্রিন ফার্ম।
বানজেটিয়া গ্রিন হোমে যাবো। তো ওখানেই আজকে আমাদের শ্যুট আছে।
2টো বাজে, তো আমি আর তুষারদা লাঞ্চ করতে বেরিয়েছি। হঠাৎ রাস্তার ধারে দেখলাম একটা গাছে বেশ বড় বড় আম হয়ে আছে। তো আমি আর তুষারদা এখন পাড়ার চেষ্টা করছি, দেখা যাক কটা পাড়া হয় আম। লাঞ্চে আমরা নিয়েছিলাম মাছ ভাত, তো দিয়েছিল ডাল, একটা তরকারি, ইঁচড়ের তরকারি, একটা শাক দিয়েছিল, আলু ভাজা দিয়েছিল, আর হচ্ছে উচ্ছে ভাজা দিয়েছিল। এখন 6:30 বাজে, কাজ টাজ থেকে এসে একটুখানি রেস্ট নিয়েছিলাম, রেস্ট টেস্ট নিয়ে এখন এই বেরানো হচ্ছে। তো এখন যাব গঙ্গার পাড়ে, এখানে দেখা যাক এখানে কী কী সাইট সিনগুলো আছে।
এটা কি পাখি বলো তো? আমি জানি।
শালিক পাখি, উপরে একটা শালিক পাখির বাসা আছে, সেখানে শালিক পাখিটা মরে ঝুলছে, ফাঁসির টাইপের, ফাঁস টাইপের হয়ে গেছে।
তখন কি হয়, 20 টাকা কিলো হয়, তখন দাদা গুছিয়ে দিই। আর যখন ধরো 500 টাকা কিলো হবে তখন একটুখানি
তো তোমাদের নিরামিষের ব্যাপার নেই।
ছবি তোলার কি পারবে?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। লাল কে কে আছে? লাল কে কে? সোনামাও লাল, তুষার দাও লাল, আর এদিকে কে? এটা দেখছে, দেখো দেখছে। আমাদের আজকের মতন ঘোরা এখানেই শেষ। আমরা কালকে যাব সাইট সিনে। তো আমরা রাত্রিবেলা এক প্লেট করে মোমো নিয়েছি সবাই ডিনারের জন্য। আর এমনিতে টুকটাক অনেক কিছুই খাওয়া হয়েছে। মোমো নিয়েছিল 40 টাকা প্লেট, আর সাথে খাসির মাংসের স্যুপ দিয়েছিল। আর ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে সেহেতু এখানেই পার্ট ওয়ানটা শেষ করে দিচ্ছি, Murshidabad পার্ট ওয়ান। এরপরে কালকে আমরা সাইট সিনের যে ভিডিওটা করবো সেটা Murshidabad পার্ট 2 ভিডিও করব। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন পার্ট 2টা। এখানে যে ছবিগুলো দেখাচ্ছি সেই ছবিগুলো হচ্ছে Murshidabad পার্ট 2 এ যে ব্লগটা করেছি, মানে কালকের যে সাইট সিনে গেছিলাম সেই সাইট সিনের কিছু অংশ ছবিগুলো আমি দেখাচ্ছি। তো যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Murshidabad পার্ট 2 ভিডিওটা দেখবেন। আর তাহলে গুড বাই সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন রাত্রি 10টা বাজে। তো আমরা আজকে তেমন সাইট সিন কোথাও যাইনি, আমরা ওই গঙ্গার পাড়ে গেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে এখন রাত্রিবেলা হোটেলে ঢুকছি।